আগে থেকেই জানি, হাসিনার আমলে বিডিআর হত্যাকাণ্ডের মতো এরকম একটা নারকীয় তাণ্ডবের বিচার হবে, এটা আমরা কখনোই বিশ্বাস করি না এবং এটা সম্ভবও ছিল না।
ভর্তি করে দিয়েছে?
কিন্তু এখন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই বিপ্লবী বাংলাদেশে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন হবে না, রহস্য উন্মোচিত হবে না, এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না, কোনোভাবেই মানা যাচ্ছে না। আজকে সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। সরকার নাকি এখন চায় না যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিশন হোক, তারা তদন্ত কমিশন চায় না। আর এ জায়গাতেই আমাদের সবচাইতে বড় খটকাটি লেগেছে যে সরকার হঠাৎ করে কেন আপনার এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নীরব হয়ে গেলেন? তাহলে কি এই সরকার রয়ের ফাঁদে পা দিয়েছেন? কারণ আমরা জানি 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমাদের বিডিআর হত্যাকাণ্ড পিলখানায় যেটি ঘটেছিল, এটি পুরোটাই ভারতীয় পরিকল্পনায় আমাদের সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করার একটি নীল নকশা ছিল।
আমি হেল্প করি। ও, পোর আপ পোর।
এটাকে অনেক ঘষতে হবে।
আন্টি, পোর আপ পোর। বাবা, পোর আপ পোর।
মানে?
পোর আপ পোর মানে নতুন সার্ফ এক্সেল ম্যাটিক লিকুইড, যা ওয়াশিং মেশিনের জন্যই তৈরি। শুধু পোর, রাব, পোর। এটি ওয়াশিং মেশিনেই 100% কঠিন দাগ দূর করে।
কারণ ভারত জানতো বাংলাদেশের সেনাবাহিনী তাদের সমরাস্ত্র কম থাকতে পারে, তাদের অস্ত্র কম থাকতে পারে, গোলা বারুদ কম থাকতে পারে, কিন্তু তাদের ভিতরে যে দেশপ্রেম, যে সাহস, যে উদ্যম, এই উদ্যম ভারতের মতো একটা দেশকেও নাস্তানাবুদ করে দিতে বাংলাদেশ বিন্দু পরিমাণ সময় নেবে না। ইন্ডিয়া জানতো এটা। আমাদের বিডিআর, তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী, এই বিডিআর ছিল সীমান্তের বাঘ, বর্ডারের টাইগার বলা হতো এই সীমান্ত আমাদের রক্ষী বাহিনী বিডিআরকে। এই বিডিআরকে পুরোপুরি মেরুদণ্ডহীন করার জন্য, সীমান্তের বিড়াল বানানোর জন্য পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল বিডিআরের এই পিলখানার হত্যাকাণ্ড। অনেকে এটাকে বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি সপ্তাহখানেক আগে সাবেক সেনা কর্মকর্তাদের একটি অনুষ্ঠানে ছিলাম। সেখানে একজন সাবেক সেনা কর্মকর্তা এই ঘটনাকে বিডিআর বিদ্রোহ বলে উপস্থাপন করেছিল। সাথে সাথে আমি প্রতিবাদ করেছি। আমি বলেছি, আপনি এটাকে বিডিআর বিদ্রোহ বলতে পারেন না, এটা কোনোভাবেই বিদ্রোহ ছিল না, এটি ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড। এবং এটি ভারতীয় পরিকল্পনায় ঘটানো হয়েছিল বাংলাদেশকে মেরুদণ্ডহীন করার জন্য।
তাই তো আমরা দেখেছি বিএনপিকে দিয়ে চেষ্টা করেছিল তৎকালীন ভারতীয় সরকার, কিন্তু বিএনপিকে দিয়ে তারা এটা করতে পারে নাই। কারণ বিএনপির তৎকালীন নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে এরকম একটি পরিকল্পনা তাদের ছিল, কিন্তু বেগম খালেদা জিয়াকে দিয়ে তারা সেটি বাস্তবায়ন করতে পারে নাই। এরপরেই তারা সিদ্ধান্ত নিল আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে। আর আওয়ামী লীগকে ক্ষমতায় এনে বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে। আর সেটাই করেছে তারা। 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচন হলো, আর 9 সালের 25শে ফেব্রুয়ারি, মাত্র 2 মাস, 2 মাসও হয় নাই, এই 2 মাসের ব্যবধানে একটা নারকীয় হত্যাকাণ্ড, চিন্তা করতে পারেন? এটা পূর্ব পরিকল্পনা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। প্রি প্ল্যান ছাড়া এরকম নারকীয় তাণ্ডব কোনোভাবেই সম্ভব ছিল না, কোনোভাবেই সম্ভব নয়। আর সেটি ভারতীয় পরিকল্পনায় তারা করেছে। এখন আমাদের যেটি আশঙ্কার বিষয়, আমরা ছাত্র জনতার রক্তের মাধ্যমে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করলাম। বিপ্লবী সরকার হয় নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, এই সরকার ক্ষমতার চেয়ারে বসে প্রথম যে বিচারটি করবে সেটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার। আজও হয় নাই, বরঞ্চ এখন ঠিক তার উল্টোটা আমরা দেখতে পাচ্ছি। কারণ ভারত চায় না এই বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হোক। ভারতীয় গোয়েন্দা সংস্থা র, তারাও চায় না বিডিআর এর এই ঘটনাটি সঠিক তদন্তের মাধ্যমে উন্মোচিত হোক, জনগণ জানুক, এটা কেউই চায় না। ইন্ডিয়াও চায় না, মোদী সরকারও চায় না, আর ইন্ডিয়ার রয়ের যে এজেন্ট তারাও চায় না। তো বিগত 15 বছরে মোদী সরকারের চাহিদা অনুযায়ী, ভারতের চাহিদা অনুযায়ী এই পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে। বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হয় নাই, বরং আমরা দেখেছি মিথ্যা বানোয়াট মামলা দিয়ে আমাদের বিডিআর এর জওয়ানদের বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে, বছরের পর বছর। এখনো হাজার খানেক বিডিআর এর জওয়ান সেই কেন্দ্রীয় কারাগারের অন্ধ প্রকোষ্ঠে তারা রয়েছে, নিদারুণ কষ্টে রয়েছে। আমরা ডক্টর ইউনূসকে আহ্বান জানিয়েছিলাম, আপনি অতি দ্রুত আমাদের এই বিডিআর এর ভাইদের মুক্তির ব্যবস্থা করেন, তাদেরকে প্রয়োজনে নির্বাহী আদেশ দিয়ে তাদেরকে মুক্তি দেন এবং দেশ গঠনে কাজে লাগান।
কারণ আমাদের বিডিআর এর জওয়ানরা প্রশিক্ষিত, ট্রেনিং প্রাপ্ত, তাদেরকে ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াই যুক্ত করলে, কাজে লাগালে এই বাংলাদেশ আরো এগিয়ে যেত, আরো শক্তিশালী হতো। ভারত রক্তচক্ষু নিয়ে আমাদের বর্ডারের দিকে তাকানোর সাহস করতো না, আমরা যদি আমাদের এই বিডিআর এর ভাইদের আমরা কাজে লাগাতে পারতাম। সরকার সেটা করে নাই। সরকারের মাথায় কিসের ভূত চেপেছে আমরা জানি না। আমরা অত্যন্ত আতঙ্কিত এবং আমরা একই সাথে মানে এক প্রকারের একটা টেনশনের মধ্যে রয়েছি। আমাদের বিডিআর এর যে সকল ভাই এখনো কারাগারে বন্দী আছে, তাদের পরিবারের সদস্যরা গত পরশুদিন জাতীয় প্রেস ক্লাবে তারা প্রেস কনফারেন্স করে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে, যাতে করে সরকার গ্রেপ্তারকৃত কারাগারে বন্দী যে সকল বিডিআর এর জওয়ান রয়েছে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে। সরকার সেদিকে যায়নি। এখন সবচাইতে বড় সমস্যা যেটি, গত এক মাস ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন গঠনের কাজ শুরু করেছিলেন এবং এই কমিশন গঠনে অনেকটাই তারা এগিয়ে গিয়েছিল বলে আমরা বিভিন্ন তথ্য থেকে জেনেছি। আর আজকে হঠাৎ করে হাইকোর্ট বলছে সরকার এই মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করতে চায় না।
সালাম ও নমস্কার। আপনাদের মধ্যে কয়েকজনরাই জিজ্ঞেস করছেন যে এক্সপার্ট অপশনে কেমন ভাবে ক্রয় বিক্রয়
একবারে রীতিমতো অবাক করা বিষয়। সরকার চাই না মানে, তার মানে কি এই সরকার র দ্বারা পরিচালিত? তার মানে কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভারতীয় মোদী সরকার দ্বারা নিয়ন্ত্রিত? কারণ এই বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হোক, এটা র চাই না, ইন্ডিয়া চাই না, মোদী সরকার চাই না, মোদী সরকারের গোলাম খ্যাত আওয়ামী লীগ চাইতো না। তাহলে এই সরকার কেন চাইবে না যে আমাদের এই বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হোক? একবারেই রীতিমতো বাক রুদ্ধ করার মতো একটা খবর। যেহেতু হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে বা দিয়েছে, আর হাইকোর্ট যেহেতু আইন মন্ত্রণালয়ের সাথে কানেক্টেড, সংযুক্ত, তাহলে আমাদের আশঙ্কা এবং আমাদের এই আশঙ্কা উড়িয়ে দেওয়াও যায় না। আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টাও কি তাহলে চান না যে বিডিআর এর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন হোক? স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাই।
ও যা বললেন বিডিআর বিদ্রোহী নিয়ে সরকারের তদন্ত কমিটি গঠন সম্পর্কে।